আসসালামু আলাইকুম। বাগজিগার পাখির বাচ্চাদের আমাদের করাতে হবে হ্যান্ড ফিডিং। আর হ্যান্ড ফিডিং করাবো এই কারণে, হয়েছিল চারটা বাচ্চা, এর মধ্য থেকে দুইটা বাচ্চা ওর মা মাইরা ফালায়, যার কারণে আমরা এখন ওদের হ্যান্ড ফিডিং করে দিব। যেই দুইটা বাচ্চা বাচ্চা আছে ওদের অবস্থা খারাপ, দেখেন টয়লেট ওর পার মধ্যে লাগে গেছে, একদম সব জায়গায় লেগে গেছে, যার কারণে আমরা ওদের টয়লেট এগুলো পরিষ্কার করে এখন ওদের আমরা হ্যান্ড ফিডিং করাবো, সাথে ওদের ট্যাম করানোরও চেষ্টা করব। দেখি বাগজিগার পাখির বাচ্চা আমরা টেম করাইতে পারি কিনা, টেম করাইতে পারলে তো আলহামদুলিল্লাহ। এখন আমরা ওদের পা থেকে ওদের ময়লাগুলো পরিষ্কার করে দিব, কারণ এই ময়লাগুলো থাকলে ওদের পায়ে ঘা হইব, আর ঘা হওয়ার কারণে ওরা পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপাতত এই হাড়ির দুইটা বাচ্চা আর ওই হাড়ির একটা বাচ্চা, যেটার নাম রাখছিলাম সুন্দরী, এই তিনোটাকে আমরা টেম করানোর চেষ্টা করব। তার কারণে আমরা ভালোভাবে পরিষ্কার করে এখন হ্যান্ড ফিডিং করাবো। ওরা যে হাড়ির ভিতরে হয়েছে ওই হাড়িটা অনেক নোংরা হয়েছিল, ওই হাড়িটা আমরা পরিষ্কার করার জন্য ভালোভাবে ধুয়ে রোদে দিয়ে আসলাম। যখন শুকাইবো তখন আমরা আগুন দিয়ে ভালোভাবে পুড়ে জীবাণুমুক্ত করে তারপরে আবার আমার কাছে আমরা হাঁড়িটা দিয়ে দিব। হ্যান্ড ফিডিং করানোর জন্য আমি আনছিলাম ময়নার ছাতু। অন্য অন্য আদারের অনেক দাম, মানে যেগুলো ওই যে হ্যান্ড ফিডিংয়ের লিকুইড আদার বানাম ওগুলো অনেক দাম, যার কারণে আমরা ময়নার ছাতু আনছি। এটা 50 টাকা হলে 250 গ্রাম পাওয়া যায়। তো এর আগে আমি টিয়া পাখি যেগুলো পালছিলাম ওই টিয়া পাখিগুলোকে আমি এগুলা খাওয়াই বড় করছি। যারা হ্যান্ড ফিডিং করে পাখি পালতে চান তারা এই আদারটা খাওয়াইতে পারেন, মোটামুটি ভালো। এখন আসলে দামি আদারের লগে তো তুলনা হয় না, এই আদারটা আর কি আমি খাওয়াই পালছি, তো ওটা দেখলাম যে না ভালোই আছে আলহামদুলিল্লাহ, ওরা খায় ভালোভাবেই আর ওদের হজম শক্তিও ভালো, এগুলা হজম করে নিতে পারে ভালোভাবেই। এই আদারের সাথে আমি কয়েক সিরিজ গরম পানি মিলিয়ে নিলাম, মানে গরম পানি দিলে কি ওদের হজম শক্তিটা ভালো হয় আর খানাটা একটু ভালো হয়, যার কারণে আমি গরম পানি মিলাই নিব। আপনারাও গরম পানি নিতে পারেন, আবার ঠান্ডা পানি না, মানে স্বাভাবিক অবস্থা নর্মাল পানি নিলেও সমস্যা নাই। তো গরম পানি নিলে কি ওদের হজম শক্তি আর কি ভালো হয়। যাই হোক, তারপর আমরা এগুলো মিলে এখন আমরা ওই সিরিজ ভরে তারপরে খাওয়াবো। আমি প্রথমে ভাবতাম যে বাগজিগার পাখির বাচ্চাকে খাওয়ানো অনেক কঠিন, তারপরে দেখলাম যে না, বাগজিগার পাখি অনেক সহজেই খানা খায়। এক এক করে সবগুলা পাখির বাচ্চাকে খাওয়ানোর পর আমরা ওদের রাখবো একটু তাপমাত্রার মধ্যে, কারণ আমাদের মুরগির বাচ্চা যেখানে আছে মোটামুটি তাপমাত্রা আছে ওখানে রাখার চেষ্টা করব। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।